নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমি ভালো আছি। তো তোমাদের কমেন্ট আমি দেখেছি, ভালোভাবে দেখেছি। আমি তোমাদের কমেন্টগুলো নিয়ে রিসার্চ করেছি, অনেক ভেবেছি, বাস্তব জিনিস থেকে আমি তথ্য সংগ্রহ করেছি, অনেকের সাথে কথা বলেছি, তারপর আজকে আমি এই ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। অনেকেই কমেন্ট করেছো, তার মাঝখান থেকে আমি পাঁচটা কমেন্ট নিয়েছি। পাঁচটা কমেন্ট মোটামুটি একই রকমের, তাই আজকে আমি পাঁচটা কমেন্টের উপরই ভিডিওটি তৈরি করছি। সবাই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে, কারণ তোমাদের কমেন্টের উপর ভিত্তি করেই কিন্তু আমি ভিডিওটি তৈরি করছি। তোমাদের পাঁচজনের মধ্যে যদি একজন উপকৃত হয়, এতেই আমি খুশি। আর আমি তোমাদের কাছে এই আশা রাখবো, তোমরা যেন ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে দেখো, মনোযোগ সহকারে দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে, না হলে সমস্যা হবে। এক বন্ধু কমেন্ট করেছে তার জিএফ বাইরে থেকে পড়াশোনা করছে, এখন তাকে ফাঁকি দিচ্ছে। অনেক বড় কমেন্ট, আমি একটু করে বললাম। আরেক বন্ধু বলেছে তার পার্টনারের সাথে তার সম্পর্ক সাত বছরের, এখন তাদের সম্পর্কে একটু সমস্যা চলছে। আরেক বন্ধু অনেক বড় কমেন্ট করেছে, তার পার্টনার তার সাথে এমন আচরণ করে মাঝে মধ্যে মনে হয় তাকে ভালোবাসে, মাঝে মধ্যে মনে হয় তাকে জেলাস ফিল করাচ্ছে। তার মনে হচ্ছে যে তার পার্টনার তাকে ছেড়েও যাচ্ছে না, আবার তাকে ভালোবাসছে না। আরেকজন বলেছে তার পার্টনার তার সাথে আগের মতো কথা বলে না, তার ইচ্ছে হলে কথা বলে, না হলে কথা বলে না। সে পায়েও পড়েছে কিন্তু কোনো লাভ হচ্ছে না। বন্ধুরা, প্রথমে বলি, আমি খুব মর্মাহত তোমাদের এই কমেন্টগুলো পড়ে, আমার খুবই খারাপ লেগেছে। আমি ব্যক্তিগতভাবে শোকাহত, আমি তোমাদেরকে ফিল করতে পেরেছি। তোমরা কাউকে ভালোবাসো আর সেই ব্যক্তিটি তোমাদের সাথে এই রূপ আচরণ করছে, এই কষ্ট আমি পাহাড় সমান বলবো না, আকাশ সমানও বলবো না। এই কষ্টের কোনো শুরু নেই, কোনো শেষ নেই। এই কষ্ট ব্রহ্মাণ্ডের মতো কষ্ট। এই কষ্ট যে পেয়েছে একমাত্র সেই জানে এর জ্বালা কত বড় হয়। তো বন্ধুরা, এই কষ্ট পাওয়ার পিছনে কিন্তু যেন হাত কাদের? আমাদেরই হাত। আমরাই এই কষ্টের জন্য মূল দোষী। সম্পর্কের মধ্যে এই বিষয়গুলো কখন আসে? যখন আমাদের প্রতি পার্টনারের কোনো ইন্টারেস্ট থাকে না। তোমরা অনেকে বলবে যে দাদা কেন ইন্টারেস্ট থাকবে না, আমার তো তার প্রতি ভরপুর ইন্টারেস্ট, তাকে আমি খুব ভালোবাসি, তাই তো কমেন্ট করেছি।
তুমি একদম সঠিক, কারণ তুমি তাকে ভালোবাসো, তুমি মন প্রাণ দিয়ে তাকে ভালোবাসো, তাই তোমার কাছে তুমি ঠিক, কিন্তু তার কাছে তুমি ঠিক নও। তোমাকে সে এখন ইগনোর করছে, তোমার থেকে সে এখন দূরে পালাচ্ছে। বলো তো এই ইগনোর কখন করে, কেন করে? জানো কেন করে? ইগনোর আমাদের কেউ করে না, আমরা নিজেরাই ইগনোর হয়ে যাই। আমরা এরকম আচরণ করি কারো সাথে, সেই ব্যক্তি আমাদেরকে ইগনোর করতে বাধ্য হয় তার মনের অজান্তেই। আমি কি বোঝাতে পেরেছি? আমরা এমন বিহেভ করি বা এমন আচরণ করি কোনো একজন ব্যক্তির সাথে, তার মনের মধ্যে না আমাদেরকে নিয়ে বিতৃষ্ণার সৃষ্টি হয়, আর সে আমাদের থেকে দৌড়ে পালায়। আমাকে বোঝাও তো, যখন তোমাদের সম্পর্ক শুরু হয়েছিল তোমার পার্টনারকে তখন ইগনোর করতো? তোমার সাথে রাত জেগে কথা বলতো, তুমি যাই বলতে সেটাই করে দিত। তোমার রাত বারোটার দিকে আইসক্রিম খাওয়ার ইচ্ছে হয়েছিল, তোমার পার্টনার তোমাকে এনে দেয়নি? তোমার পার্টনার তোমার জন্য যা করেছে এখন মনে হচ্ছে সব কল্পনা। সে আমার জন্য একসময় কত কি করেছে। তুমি যদি একজন মেয়ে হয়ে থাকো, তুমি বাড়িতে কাউকে না জানিয়ে বাবা মার চোখে ধুলো দিয়ে তুমি তার সাথে দেখা করতে গিয়েছো, তার সাথে মিট করেছো, তার সাথে ঘুরেছো। যেই বাবা মার সাথে তুমি কখনো মিথ্যা কথা বলনি, সেই বাবা মার সাথে তুমি তোমার পার্টনারের জন্য মিথ্যা কথা বলেছো, হ্যাঁ কি না? এই যে প্রথম প্রথম যে বিষয়গুলো কত মধুর, কত সুন্দর, এখন ভাবলে চোখে জল চলে আসে যে কেমন ছিল মুহূর্তগুলো আর এখন কেমন হয়ে গেছে, তাই না? জানো কেন হয় এগুলো? সমস্তটাই আমাদের আচরণের উপর ভিত্তি করে হয় এগুলো। মাথায় রাখবে, আমাদের পার্টনার আমাদের বিহেভিয়ারের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের সম্পর্কে একটা ধারণা তৈরি করে, আর যে ধারণা তার মাথায় গেঁথে যায়। বুঝতে পেরেছো? আমি তোমাকে আরেকটা এক্সাম্পল দিচ্ছি। নতুন বিবাহিতা একটি মেয়ে যখন স্বামীর বাড়িতে আসে, তখন প্রথম তিন চার মাস তার স্বামীর চোখ দিয়ে বাড়ির প্রত্যেক মেম্বারকে দেখেন। তার স্বামী তার মেম্বারদের সাথে যেমন আচরণ করেন, সেই নববধূও সেই বাড়ির প্রত্যেক মেম্বারের সাথে সেই রূপ আচরণই করেন। এমনকি স্বামীও যখন সেই মেয়ের বাড়িতে যায়, মানে শ্বশুর বাড়িতে যায়, সেই মেয়ের চোখ দিয়ে বাড়ির প্রত্যেক মেম্বারকে দেখে এবং সেই রূপ আচরণগুলো করে। আমি কি বোঝাতে পারলাম ব্যাপারটা? এরকমই তুমি যখন তোমার আচরণ ঠিক করতে পারছো না, তুমি যখন নিজেকে মর্যাদা দিতে পারছো না, তুমি যখন তোমার পার্টনারের গোলাম হয়ে গেছো, তখন কি তোমার পার্টনার তোমাকে আগের মতো কদর করবে? আগের মতো ইন্টারেস্ট তোমার মধ্যে খুঁজে পাবে? আমাকে তুমি বোঝাও এটা, বলো। একদমই না। সেই নববধূর মতো স্বামী যদি তার বাবার সাথে খারাপ বিহেভ করে, নববধূও সেইরূপ বিহেভ তার শ্বশুরের সাথে করবেন। তাই তুমি যদি তোমাকে সম্মান করো, তাহলে কিন্তু তোমার পার্টনারও তোমাকে সম্মান করবে। তুমি যদি তোমাকে ভ্যালু দাও, তাহলে তোমার পার্টনারও কিন্তু তোমাকে ভ্যালু দিবে। তুমি যদি তোমাকে কদর করো, তাহলে কিন্তু তোমার পার্টনারও তোমাকে কদর করবে। আর আমরা কি করি, পার্টনারের প্রেমে আমরা মানে মোমের মতো গলে গিয়ে পার্টনারকে আমরা আমাদেরকে উৎসর্গ করে দেই, আর তখনই কিন্তু পার্টনার আর আমাদের পছন্দ করতে থাকে না, আমাদের প্রতি তার ডিসইন্টারেস্ট চলে আসে। কারণ তখন তোমার মধ্যে আর কিছু থাকে না। তো থাকে কিছু? আমাকে বোঝাও। তোমার পার্টনার যা বলছে তুমি তাই করছো। তোমার পার্টনার বলছে এখানে বসো, তুমি এখানে বসে আছো। ও বলছে এখানে দিয়ে হেঁটে যাও, তুমি এখান দিয়ে হেঁটে যাচ্ছ। মানে যা বলছে তুমি তাই করছো। তোমার মধ্যে একটা যে ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্ব নষ্ট হয়ে গেছে। তুমি তো বাড়ির কুকুর বিড়াল নও, যাই যাও এখান থেকে, সরে চলে যাবে। তুমি একজন মানুষ, বুঝতে পারলে ব্যাপারটা? তাই ইগনোর হওয়াটা বন্ধ করো। আমরা নিজেরাই ইগনোর হই। যখন পার্টনারের জন্য আমরা সব কিছু করতে চাই না, তখনই পার্টনার আমাদেরকে অপছন্দ করতে শুরু করে। মাথায় রাখবে, বাড়িতে যদি একজন খারাপ সন্তান থাকে আরেকজন ভালো সন্তান থাকে, বাবা মা কিন্তু ভালো সন্তানকে রেখে খারাপ সন্তানের দিকে বেশি নজর দেয়। কেন বলো তো? কারণ বাবা মা জানে আমার একটি সন্তান ভালো, এর পেছনে আমাদের এফোর্ট দেওয়ার প্রয়োজন নেই। এই সন্তানটি কথা শোনে না, আমি এর পেছনে এফোর্ট দেই, একে তৈরি করার চেষ্টা করি। আমি এর মানে এই বোঝাতে চাচ্ছি না যে তুমি খারাপ হয়ে যাও, জাস্ট আমি একটা এক্সাম্পল দিচ্ছি।
তুমি তো ভালো, তুমি তো তোমার মধ্যে সব কিছু আছে, তুমি সব কিছু দেওয়ার চেষ্টা করছো পার্টনারকে, তাহলে তোমাকে পার্টনার ইমপ্রেস কেন করবে? তুমি তো তাকে সবসময় ইমপ্রেস করার চেষ্টা করছো। তাই সবসময় পার্টনারের জন্য ওয়েট করে থাকবে না, পার্টনারকে ইমপ্রেস করার চেষ্টা করবে না, নিজেকে তৈরি করো, নিজেকে সত্যিকারের মানুষ হিসেবে তৈরি করো। আমার একটা জিনিস খুব খারাপ লাগে, যখন কোনো ব্যক্তি এসে বলে আমাকে সে ভালোবাসে না, আমাকে সে পাত্তাই দেয় না, আমার সাথে সে কথা বলে না, আমাকে ইগনোর করে। আমি এটা বুঝি না তোমাকে কেন ইগনোর করবে, তার মানে তোমার মধ্যে কোয়ালিটি নেই, তুমি সমস্ত কিছু আগেই তাকে সঁপে দিয়েছো। মাথায় রাখবে, তুমি যতই কাউকে ইমপ্রেস করার চেষ্টা করবে ততই সে ইমপ্রেস হবে না। হিউম্যান নেচার এটাই। সে দেখতে চাইবে তুমি তার জন্য আরও কি করতে পারো, তুমি তার গোলাম হয়ে যাবে। এক সময় দেবতার স্থানে বসিয়ে তাকে পুজো করবে, তবুও তার মন ভরবে না। তাই তাকে দেবতা দেবী এগুলো বানানো বাদ দাও, নিজেকে তৈরি করো। আর এখন তোমাদের মধ্যে একটি অপ্রয়োজনীয় মহান ভাবনার সৃষ্টি হবে যে আমরা যদি আমাদের নিয়ে ব্যস্ত হয়ে যাই, মানে আমি যদি আমাকে নিয়ে ব্যস্ত হয়ে যাই, সে যদি আমাকে কল না করে, এস এম এস না করে, আরে ভাই রে, আরে বোন রে, আমাকে ক্ষমা করো, আর এইটাই বুঝতে পারছো না, তাহলে তুমি তাকে কি ভালোবাসলে? সে যদি তোমাকে কল এস এম এস না করে, তার মানে তার মনে তোমার জন্য কোনো ভালোবাসা শুরুই হয়নি, বা সে তোমাকে কখনো ভালোই বাসেনি। আর যেই ব্যক্তি ভালোবাসবে সে তোমাকে কখনো এরকম অবস্থায় এইভাবে রাস্তায় একা ফেলে যাবে না। হয়তো তোমার প্রতি তার একটা অ্যাট্রাকশন হয়েছিল ওই সময়, ভালো লাগা ভালোবাসা, হ্যাঁ অবশ্যই ভালো লাগা থেকে ভালোবাসার সৃষ্টি, কিন্তু অনেকের ভালো লাগাতেই শেষ হয়ে যায়, ভালোবাসা যেতে পারে না। সেই পর্যন্ত এসে সে স্টপ হয়ে গেছে। আর তোমার কি হয়েছে, তোমার ভালো লাগা থেকে তুমি ভালোবাসায় পৌঁছে গেছো, তাই তো তোমার এত কষ্ট। আমি কি বোঝাতে পারলাম?
তাই তুমি যে অবস্থায় আছো তাকে নিয়ে এখানে স্টপ করো। সে যদি কল এস এম এস না করে, না করুক। আজকে থেকে চার পাঁচ বছর পরে তুমি যখন ফিরে তাকাবে পেছন দিকে, তখন দেখবে তুমি কি কত বোকামি করেছো, কত রকমের মূর্খামি করেছো তোমার পার্টনারকে নিয়ে, আর হাসবে একা একা আর নিজেকে গালমন্দ করবে, ছি আমি এত কিছু করেছি, আমি এত অবুঝ ছিলাম। শুধু সময়। এবার তুমি বলবে যে দাদা আমি তাকে দুই দিন তিন দিন ইগনোর করছি, তবুও কাজ হচ্ছে না, সে তো কল করছেই না। আরে দুই দিন তিন দিন দু মাস তিন মাসে এগুলো হবে না। তার এনার্জি তোমার এনার্জিকে না ঘেরাও করে ফেলেছে। তুমি তার এনার্জি থেকে বেরিয়ে আসো, নিজের এনার্জি তৈরি করো। তুমি কি করতে আগে? তোমার পার্টনার কথা বলতো না তোমার সাথে, আর তুমি বিভিন্ন নাম্বার দিয়ে তাকে কল করতে, বিভিন্নভাবে তার স্ট্যাটাস দেখতে, তোমাকে ব্লক করে দিয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন ফোন দিয়ে এঁটে তুমি তার খোঁজ খবর নিতে। এগুলো বন্ধ করে দাও। এগুলো বন্ধ করলে তোমার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ তার ক্ষতি হবে। একজন ভালোবাসার মানুষ তার জীবন থেকে হারিয়ে গেল, আর তোমার উপকার হবে যে একজন মিথ্যাবাদী প্রতারক চিটার তোমার জীবন থেকে চলে গেছে। আচ্ছা তুমি আমাকে একটা জিনিস বোঝাও তো, তুমি যেভাবেই হোক বিভিন্ন ফোন দিয়ে এঁটে বিভিন্ন উপায় অবলম্বন করে তোমার পার্টনারকে হাসিল করে নিলে, তোমাদের বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে যদি তোমার সাথে আজকে যে আচরণটা করছে সে আচরণটা করে, তখন তুমি কোথায় যাবে? এখন তো তুমি তার জীবন থেকে বেরিয়ে আসতে পারবে, তখন কীভাবে বেরোবে? তখন তো তোমার অবস্থা এরকম হবে, জলে কুমির, ডাঙায় বাঘ, আর গাছে উঠবে গাছে অজগর সাপ। তখন কি করবে? মাথায় রাখবে সৃষ্টিকর্তা যা করেন তা ভালোর জন্য করেন। তুমি যা ভালো মনে করো তা তোমার জন্য ভালো নয়, মাথায় রাখবে এটা। সৃষ্টিকর্তা তোমার জন্য যা ভালো মনে করেন সেটাই তোমার জন্য ভালো। তবে তোমার সাথে যে আচরণটা হচ্ছে, যে আচরণগুলো তুমি পেয়েছো তোমার পার্টনারের কাছ থেকে, তুমি কিন্তু এখন অনেকটা অভিজ্ঞ হয়ে গেছো। পরবর্তী সময়ে তোমার সাথে এরূপ আচরণ কেউ করতে পারবে না, কারণ তুমি আগে থেকে নিজেকে অ্যালার্ট রাখতে পারবে। এগুলো বলো তো কি? এগুলো হলো গিয়ে নিজেকে তৈরি করার জন্য, আর কিছুই নয়। যে ভালোবাসে না, তুমি যেমন অবস্থায় থাকো না কেন তোমাকে ভালোবাসবে। ভালোবাসা জিনিসটা তো আলাদা না।
সেখানে না থাকবে কোনো শর্ত, না থাকবে কোনো স্বার্থ। তোমার স্বপ্ন সে পূরণ করবে, তুমি তার স্বপ্ন পূরণ করবে। তোমাকে সে যত্ন করবে, তুমি তাকে যত্ন করবে। এটাই ভালোবাসা। ভালোবাসা না কোনো কমিটমেন্ট থাকে না, কোনো প্রমিস থাকে না। তোমার জন্য সে নিঃস্বার্থ কাজ করে যাবে। শুধু কাজ করে ভালোবাসা না, তোমার সাথে সে থেকে যাবে সারা জীবন, তুমি যেমনই হও না কেন। তোমাকে তো সে তুমি যেরকম ছিলে সেরকম দেখেই ভালোবেসেছে। তারপর তোমার মধ্যে চেঞ্জেস আসলেও কি, তার মধ্যে চেঞ্জেস আসলেও কি, কোনো ম্যাটার করে না এখানে। তোমাকে সে ভালোবেসেই যাবে। শুধু মাথায় রাখবে, ভালোবাসার মানুষের সাথে কখনো বাজে বিহেভ করতে নেই, কারণ ভালোবাসো তুমি। একটা পাখি তুমি কিনেছো ভালোবেসে, বা একটা পাখি তুমি ধরেছো কোথাও থেকে ভালোবেসে, তাকে বাড়িতে পুষবে। তুমি কি পাখিটাকে প্রতিদিন একটা করে টোকা মারবে, নাকি একটা চড় মারবে, নাকি একটা কাঠি দিয়ে গুঁতো মারবে? করবে এগুলো? না তার সাথে খারাপ বিহেভ করবে? তাকে তুমি আদর করবে, তাকে যত্ন করবে। আর তুমি যদি তাকে খুব ভালোবাসো তাহলে তাকে ছেড়ে দেবে মুক্ত আকাশে। সে যদি তোমাকে ভালোবাসে তাহলে তোমার কাছে অবশ্যই থেকে যাবে। এখানে আমি পাখির সাথে কারো তুলনা করছি না, জাস্ট একটা এক্সাম্পল দিলাম। মানুষটিও ঠিক এরকমই, আঁকলে রাখতে হয়। আর সেই ব্যক্তি তোমার সাথে বাজে বিহেভ করছে, তোমার সাথে <laughs> তোমার সাথে মানে কি করছে তুমি বুঝতে পারছো ব্যাপারটা। অ্যাকচুয়ালি যার সাথে ঘটে সেই বোঝে। তাই নিজেকে তৈরি করো, একটা ব্যক্তিত্ব তৈরি করো। তাকে ঘন ঘন কল করতে যাবে না, তাকে ঘন ঘন এস এম এস করতে যাবে না, তার স্ট্যাটাস দেখবে না, থাক না সে তার মতো, তুমি তাকে ব্লকও করতে যাবে না। তোমার দিক থেকে কোনোরূপ রিয়াকশন যেন না হয়। বাঁচুক না সে তার মতো করে, তুমি বাঁচো তোমার মতো করে। একটা জীবনে উদ্দেশ্য রাখো যে আমাকে এই কাজটি কমপ্লিট করতেই হবে। ভালো কিছু শেখো, নিজেকে তৈরি করো। কি হে তুমি মানুষ নাকি অন্য কিছু? হ্যাঁ, তোমাকে ইগনোর করছে আর তুমি কান্না করছো ঘরের মধ্যে বসে বসে। একটা কথা বলি, আজ থেকে প্রায় সাত আট বছর আগে আমার একটা বন্ধু, মানে কি বলি আর, ওই সময় ওই বন্ধুর মধ্যে যে এত বড় একটা কনসাসনেস চলে আসছে আমি ভাবতে এখন অবাক।
তখন বোঝোই তো আমরাও ছোটো ছিলাম, মানে কেউ কথা না বললে খারাপ লাগতো আর কি। আর সে বন্ধু ছিল বাজারে একজন ছোট দোকানদার, এখনও ভালো দোকান করেছে, ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী। তো একদিন এসে বলছিলাম তাকে আমি যে ওই বন্ধুটা কথা বলেন আমার সাথে, জানো আমাকে সে কি বলেছিল? বলে কি তোকে হোল্ড মারে, তুই হোল্ড মারতে পারিস না। মানে আমাদের একটা মানে কথা ছিল আর কি, লোকাল ল্যাঙ্গুয়েজ, হোল্ড মারা আর কি, হোল্ড মারতে বলে আর কি, এরকম মোবাইল হোল্ড করি না আমরা, এরকম তোকে হোল্ড মারে, তুই হোল্ড মার। মানে ও বলতে যাচ্ছে তোকে ইগনোর করে, তুই ইগনোর কর, তোর সাথে কথা বলে না, তুইও কথা বলবি না। আর তুই যদি তার সাথে কথা বলতে যাস বারবার, সে কি ভাববে? এ তোর কোনো দামই নেই, তোকে উম তোর মধ্যে কিছুই নেই, তাই তো তুই তার সাথে বারবার কথা বলতে যাস। তোর সাথে কথা বলে না, তুইও কথা বলবি না, ব্যাস এখানে ঝামেলা শেষ। আমি কি বোঝাতে পারলাম ব্যাপারটা? তাই বন্ধুরা, তোমার পার্টনারকে এবার দেবতার স্থান থেকে নিচে নামাও, তাকে তার অওকাত দেখিয়ে দাও। তুমি তার জীবন থেকে হারালে তার ক্ষতি, সে একদিন বুঝবে, কিন্তু তোমার জীবন থেকে সে হারালে তোমার ক্ষতি হবে না, তুমিও একদিন সেটা বুঝবে। নিজেকে তৈরি করো, আমার মুদ্রা কথা, তুমি নিজেকে তৈরি করো, যাতে এই যে বিষয়টা, তোমাকে ইগনোর করার বিষয়, তোমাকে অ্যাভয়েড করার বিষয়, তোমাকে অবহেলা করে, এত বড় সাহস কার? তুমিও মানুষ, সেও মানুষ, কেন তোমাকে অবহেলা করবে? এই ঘটনা তো আজকে তোমার সাথে ঘটতে পারতো, তুমি তাকে অবহেলা করতে পারতে, ইগনোর করতে পারতে, তুমি করোনি, কারণ তোমার একটা ভালো মানসিকতা আছে, ভালো সংস্কার আছে, তাই না? তাই নিজেকে তৈরি করো। আবার নিজেকে এত শক্ত করে ফেলো না পাহাড়ের মতো, যে পরবর্তী সময়ে তোমাকে যদি কেউ ভালোবাসে তুমি তাকে ইগনোর করবে, এরকম না। ভালোবাসা বুঝতে পারা যায়, আর যে বুঝতে পারে না সে ইগনোর করে। তুমি যাকে ভালোবাসো সে তোমাকে বুঝতে পারছে না, তোমার ভালোবাসার সে কদর করতে পারছে না, তাই তোমাকে সে অবহেলা করছে। তুমি কিন্তু এটা করবে না। তাই আজকের থেকে প্রমিস করো আমার সাথে, আমি তো তোমার পার্টনার নই, আমার সাথে প্রমিস করতে পারো। দাদা এসে প্রমিস করো যে আজকে থেকে আমি প্রমিস করলাম, আমার দিক থেকে কোনো রূপ প্রতিক্রিয়া তার জন্য হবে না। সে হোয়াটসঅ্যাপে আছে, ফেসবুকে আছে, কোথায় আছে থাক, তার মতো থাক, আমি তাকে ব্লকও করব না, সে তার মতো থাকবে, আমি আমার মতো থাকবো। আমি আজকে থেকে নিজেকে তৈরি করার জন্য আমার এনার্জিকে ব্যয় করব, অ্যাকচুয়ালি ব্যয় না, আমার এনার্জিকে কাজে লাগাবো।
আর আজকে থেকে আমি শুধু আমার পেছনেই সময় দেব, এর বাইরে আমি কাউকে নিয়ে ভাববো না। ফ্যামিলি মেম্বারদের কথা আলাদা, এর বাইরে আমি অন্য কাউকে নিয়ে ভাববো না। বন্ধু, কষ্ট হবে, কারণ তুমি একজন ভালো মনের মানুষ, কষ্ট হবে, কষ্ট একদম হবেই, কিন্তু তোমাকে এই কষ্ট মেনে নিতে হবে। না হলে কিন্তু আজকে একটু কষ্ট হচ্ছে, হ্যাঁ তোমার যে একটু কষ্টটা সেটা আমি একটু বলবো, আর তোমার কাছে এটা অনেক বিশাল মনে হবে, এটাই বাস্তবতা। আজকে এই অনেক বড় কষ্ট হচ্ছে না, তুমি এটাকে সামলাতে পারবে, কেঁদে হোক, কোথাও ঘুরতে গিয়ে হোক, একটা সময় এটা কিন্তু শান্ত হয়ে যাবে। অ্যাকচুয়ালি শান্ত হয় না, সেটাকে মেনে নেওয়ার অভ্যেস হয়ে যায়, এই অভ্যেসটা হয়ে যাবে একদিন। সেটাকে তুমি সেটাকে আস্তে আস্তে তুমি সেটাকে না ভুলেও যাবে। অ্যাকচুয়ালি ভুলবো না, মাথা থেকে যাবে, অতটা মনে পড়বে না আর কি, মানে আমাদের সাথে সেট হয়ে যাবে। যেরকম আমাদের যদি একটা ব্যথা হয় হাতের মধ্যে বা পায়ের মধ্যে, প্রথম কয়েকদিন খুব কষ্ট হয়, তারপরে কি হয়, সেই ব্যথা যদি থেকে যায় সারা জীবন, আমরা সেটাকে বই নিয়ে বেড়াই। একসময় কি হয়, সেই ব্যথাটা আর ব্যথা মনে হয় না, অভ্যেস হয়ে যায়। সেরকমই তোমার এই পার্টনারও কিন্তু একদিন এইভাবে শেষ হয়ে যাবে, তোমার মধ্যেই থেকেও শেষ হয়ে যাবে। তাই এই কষ্ট এখনই তুমি মেনে নাও যে কষ্ট হবে তোমার। কান্না করো ঘরের দরজা বন্ধ করে, নিজেকে ফ্রেশ করো, দুই তিন দিন নিজেকে নিয়ে ভাবো, ঘর থেকে বেরোও, ব্যাস নিজেকে তৈরি করো। যদি এখন না মানতে পারো, আমি বলে দিলাম পরবর্তী সময়ে তুমি সারা জীবন কান্না করবে, আর আমি সেটাই চাই না। আমি এরকম অনেক মানুষ দেখেছি। তোমাদের এই ভিডিও তৈরি করার জন্য আমাকে অনেক দেখতে হয়েছে, অনেক ভাবতে হয়েছে। আমি কি বোঝাতে পারলাম? যদি আমি বোঝাতে পারি তাহলে কিন্তু আমার এই ভিডিওটি সাকসেস, না হলে কিন্তু আমি ফেলার। কখনো ভাবতে যাবে না I am nothing without him or her, এটা কখনোই ভাবতে যাবে না। তুমি তোমার জন্য সব কিছু, তুমি কারোর জন্য নও, তুমি তোমার জন্য। আজকে তুমি পৃথিবীতে বেঁচে আছো, তোমার অস্তিত্ব আছে। আজকে তুমি মরে যাও, শেষ। তাই কে তোমাকে ভালোবাসলো, কে ইগনোর করলো, এগুলো বাদ দাও না। এগুলো যদি নিয়ে আমরা ভাবতে থাকি, কখন কি করব, কখন জীবনটাকে আমরা বুঝতে পারবো, কখন জীবনটাকে আমরা উপভোগ করবো বলো তো?
তাই পার্টনারের কথা যে এরকম করছে তাকে তার জায়গায় রেখে দাও, বাস। আমি তোমাকে বলে দিচ্ছি, সে তোমাকে জেলাস ফিল করাবে, সে তোমাকে ধরে রাখবে, ছেড়ে দেবে, সে অন্য কাউকে বিয়ে করে নেবে, <laughs> অসম্ভব। এগুলো তখনই করতে পারে যখন আমরা সুযোগ দেই। বোঝাতে পারলাম ব্যাপারটা? আজকে থেকে আর এই সুযোগগুলো দিবে না, নিজেকে আর ইগনোরেন্সের শিকার হতে দেবে না। তুমি মানুষ একজন, কারো কৃতদাস নও। তোমাকে সে টাকা দিয়ে কিনে নেয়নি, যা মন চায় তাই করাবে। এই ভালোবাসলাম, এই ছেড়ে দিলাম, এটা হলো? তাই এখন থেকে তার থেকে তুমি দূরত্ব তৈরি করো, কিন্তু তাকে কিছু বুঝতে দিবে না। তুমি তার থেকে চলে যাচ্ছ, কিছু বুঝতে দেবে না। তাকে কলও করার প্রয়োজন নেই, সে যেমন আছে ওই অবস্থা থেকেই তাকে স্টপ করাও, তাকে ওখানেই থামিয়ে দাও, তাকে কিচ্ছু বলতে হবে না। সে এবার কনফিউজ হয়ে যাবে, আমি যে কথাটি বলছি সেগুলো আমার মুখের কথা না, আমার মন থেকে বেরোচ্ছে কথাগুলো, এগুলো বাস্তবে দেখা আমার। দেখবি এমনও ব্যক্তি আছে তার পার্টনারকে সে পাত্তাই দেয় না, আর পার্টনার তার পেছনে ঘুরতেই থাকে, যেটা তোমার সাথে হয়েছে। কেন হয়েছে এগুলো? তুমি তাকে নিয়ে বেশি ভাবছো, বেশি সিরিয়াস নিয়েছো তাকে, তাই তাই তার মতো তাকে থাকতে দাও, তুমি তোমার মতো থাকো। সে যেরূপ আচরণ তোমার সাথে করেছে সেরূপ আচরণ তুমি তার সাথে করতে যাবে না, কিচ্ছুই করতে যাবে না। তোমার দিক থেকে কোনো রূপ প্রতিক্রিয়া যেন না যায়। প্রমিস করেছো কিন্তু, করে দেখো। আমি তোমাকে বলছি তুমি অনেক ভালো থাকবে। এখানে আমার তোমার পার্টনারকে নিয়ে কথা নয়, আমার তোমাকে নিয়ে কথা। তোমাকে আমার ভালো রাখতে হবে, তুমি ভালো থাকলেই আমি খুশি, এটাই আমার বড় পাওনা। আর তোমার পার্টনার যদি তোমাকে ভালোবাসতো কখনো তোমার সাথে এরকম বিহেভ করতো না। এটা আবদার করো না যে দাদা আমার পার্টনারকে আমাকে ফিরিয়ে আনার উপায় বলে দাও। যদি তোমার পার্টনার তোমাকে কোনোদিন ভালোবেসে থাকে, তুমি এই যে আমি কথাগুলো বললাম এগুলোকে ফলো করো, সে অবশ্যই ফিরে আসবে তোমার কাছে। আর যদি সে তোমাকে কখনো ভালোই না বাসে, সে আসবে না। কিছু মানুষ থাকে এরকম, বলি না আমরা প্লে বয় প্লে গার্ল, এরকমই নেচার তাদের, তারা এরকমই করে। আজকে তোমার সাথে সম্পর্কে আবদ্ধ হবে, কালকে এর সাথে। তোমাদের ফিলিংস তার কাছে কোনো যায় আসে না। আর এদের সাথে তুমি যখন নিজেকে আবদ্ধ করে নেবে, তুমি সারা জীবন কষ্টই পাবে। আমি এরকম অনেক দেখেছি।
যে প্রথম প্রথম এই ভালোবাসা নামক এই মায়ার জালে আটকে বিয়ে থা করে তারপরে এরকম অবস্থা, মেয়ে আসতে পারে না এখন নিজের বাড়িতে, থাকতে পারে না শ্বশুর বাড়িতে, থাকতে পারে না তার বরের সাথে, কী যে একটা অবস্থা। তাই তুমি ছেলেই হও আর মেয়েই হও, আমার কথাগুলো বোঝো, নাহলে কিন্তু পরবর্তী সময়ে জীবন ছারখার হয়ে যাবে। যদি কথাগুলো ভালো লাগে, তোমাদের মনে হয় না এই দাদাটা ভালো কথা বলেছে, আমাদেরকে বোঝাতে পেরেছে, তাহলে কিন্তু লাইক টাইক করে যেও। আর যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যদি তোমাদের অন্য কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি এই কমেন্টের উপর ভিত্তি করে এখন ভিডিওগুলো তৈরি করতে চেষ্টা করব। কারণ আমি চাই তোমরা ভালো থাকো, কারণ এই যে কষ্ট, এই কষ্ট যে পেয়েছে সেই জানে। আমি চাই না আর এই কষ্ট কেউ পাক। ভালো থেকো অনেক, নিজের খেয়াল রেখো, বুঝতে পারলে? নিজের খেয়াল রাখবে। আজকে তুমি আছো তো পৃথিবী আছে, তুমি নেই পৃথিবী নেই। কথাটা যেন মাথায় থাকে।